হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, আজকে রাধাষ্টমী নিয়ে ৫টি প্রশ্ন উত্তর জানব। ১. রাধাষ্টমী কি এবং কেন এটি পালিত হয়? রাধাষ্টমী শ্রীকৃষ্ণের চিরন্তন সহধর্মিণী শ্রীমতী রাধারানীর আবির্ভাবকে চিহ্নিত করে। এটি ভক্তির দিন হিসেবে পালিত হয়, যা রাধারানীর নিঃস্বার্থ প্রেম এবং শ্রীকৃষ্ণের সাথে তার গভীর আধ্যাত্মিক সংযোগকে কেন্দ্র করে। ২. শ্রীকৃষ্ণ রাধারানীকে তার বাঁশি এবং কম্বল দেওয়ার তাৎপর্য কী ছিল? এই জিনিসগুলি ব্রজে শ্রীকৃষ্ণের ঐশ্বরিক উপস্থিতির প্রতীক ছিল। রাধারানীকে এগুলি দিয়ে শ্রীকৃষ্ণ তাকে তার লীলার স্মৃতি এবং সারাংশ অর্পণ করছিলেন, স্বীকার করে যে বৃন্দাবনে তার সময় কখনোই তার প্রেম থেকে আলাদা হতে পারে না। ৩. শ্রীকৃষ্ণের প্রয়াণের আগে মা যশোদা কেন অপরাধ বোধ করেছিলেন? মা যশোদাকে বলা হয়েছিল যে শ্রীকৃষ্ণ হয়তো তার জৈবিক পুত্র নন। শৈশবে তিনি কিভাবে তাকে একবার শাস্তি দিয়েছিলেন তা মনে রেখে তিনি ক্ষমা প্রার্থনা করেছিলেন। তবে তার প্রেম সর্বদা পবিত্র ছিল এবং শ্রীকৃষ্ণ তাকে আশ্বস্ত করেছিলেন যে তার স্নেহ তার কাছে সব কিছু। ৪. প্রস্থানের সময় গোপীদের আচরণ থেকে আমরা কি শিক্ষা পেতে পারি? গোপীরা দেখিয়েছিলেন যে তাদের পরম সুখ শ্রীকৃষ্ণের সুখেই। তাদের ভক্তি আমাদের নিঃস্বার্থ প্রেমের সারাংশ শেখায়, যা প্রিয়জনের সান্ত্বনাকে নিজের দুঃখের ওপরে স্থান দেয়। ৫. এই ঘটনাটি কিভাবে রাধাষ্টমীর সারাংশকে প্রতিফলিত করে? শ্রীকৃষ্ণের প্রস্থানের গল্পটি রাধারানীর নীরব, অটল প্রেমকে তুলে ধরে। তার ত্যাগ এবং গভীর আবেগ রাধাষ্টমীর হৃদয়কে প্রতিনিধিত্ব করে, এমন একটি উৎসব যা নিঃস্বার্থ ভক্তির সৌন্দর্য এবং ঐশ্বরিক প্রেমের শক্তিকে সম্মান করে।